রেডি তো? দেখা যাক কি করে। এটা টোকেন উঠাও।
দেখেন ভাই, দেখেন শাহিন ভাই কি খেলা আবিষ্কার করলো। ভাই এটা কি খেলা দিছেন আজকে?
ভাই আজকে খেলাটা হচ্ছে সবচেয়ে অন্যরকম একটি খেলা। খেলাটির নাম হচ্ছে বোতল ভাঙা চ্যালেঞ্জ।
জি
খেলাটি আমাদের ছোট মেয়েদেরকে নিয়ে শুরু করলাম।
জি ভাই,
আর খেলাটার নিয়ম হচ্ছে এখান থেকে যে চাকাটা আছে, চাকাটা এভাবে গড়াইয়া ওই বোতলটা টুকতে পারলে তার জন্য আছে টোকেন, আর যারা পারবে না তাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
জি হুম জি ভাই, হ্যাঁ শুরু করেন, শুরু করেন ভাই।
খেলাটা কি শুরু করব? তাহলে আজকে আমাদের খেলা শুরু। আর খেলা শুরু হওয়ার আগে তাদের পরিচয়টা জেনে নেই।
হুম
তোমার নাম কি?
জাহান জুহা।
ইসরাত জাহান জুহা। তোমার নাম?
তাহমিনা জান্নাত তিশা।
তোমার নাম?
তাসকিয়া জান্নাত।
তোমার নাম?
সুবর্ণা।
তোমার নাম?
আমার নাম তাসিন।
ঠিক আছে।
খেলা আমরা শুরু করতে যাচ্ছি। খেলা কিন্তু শুরু। দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক কি করে। টুকে নিল, টুকে নিল, টুকে নিল। তার জন্য আছে একটি টোকেন, টোকেন, টোকেন তোলার সুযোগ। দেখা যাক ভাগ্যে কি আছে। একটা টোকেন তুলো, দেখা যাক কি আছে সেই টোকেনে। টোকেনে আছে 1 লিটার সয়াবিন তেল, 1 লিটার সয়াবিন তেলের বোতল। তার জন্য আছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। নিয়ে যাও, একটা সাইডে চলে যাও, নাও। তোমার জন্য আরো একটি আছে। ঠিক আছে, হাততালি হবে। দ্বিতীয় প্রতিযোগী, খেলা কিন্তু শুরু। দেখা যাক কি করে, দেখা যাক, দেখা যাক, যাক।
ও
আহা, মিস, পারলো না। তার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসেবে রাখছি। একটা সাইডে চলে যাবেন। আবারও শুরু করতে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগী। দেখা যাক কি করে। আরো একবার সুযোগ, আরো একবার সুযোগ। ও, শক্তি কম, শক্তি কম, পারে নাই। তার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এদিকে আসো, তালি হবে, তালি হবে। একটা সাইডে চলে যাবেন। এখন আমাদের আরো একজন প্রতিযোগী, শুরু করতে যাচ্ছি। রেডি তো? দেখা যাক কি করে। ভেঙে ফেললো, ভেঙে ফেললো। তার জন্য আছে পুরস্কার, তার জন্য আছে একবার টোকেন তোলার সুযোগ। দেখা যাক কি করে। একটা টোকেন উঠাও। দাঁড়াও দাঁড়াও, আমার কাছে দাও।
তুলো দাও,
কি আছে, কি আছে? 1.5 লিটার সয়াবিন তেল, 1.5 লিটার সয়াবিন তেল।
তালি হবে, তালি হবে। ঠিক আছে, তোমার নামটা যেন কি? তাসিন। দেখা যাক কি করে। কি করো? এই মিস, পারলো না। আসো, তোমার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এদিকে আসো। সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকছে হাফ লিটার সয়াবিন তেল এবং একটি লজেন্স। একটা সাইডে চলে যাবে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে।
নাম কি, নাম কি তোমার, নাম কি? জুড়ে বলো, জুড়ে জুড়ে। না, শর্ট নাম বলো। মাইশা। তুমি তো নামই বলতে পারো না। ওকে, <laughs> এখন
এই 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 এ মিস করে ফেললো। এ মিস মিস মিস, অল্পের জন্য মিস। তার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
আমরা দুই তিনবার চকলেট খাইলেতাছি।
একটা সাইডে চলে যাবে। ওকে, এখন আমরা চলে যাব আরো একজন প্রতিযোগীর কাছে। সে কিন্তু আগের বার জিতছিল, আপনাদের কি খেয়াল আছে? তাকে আবার সুযোগ দেওয়া হলো। দেখা যাক এখন পারে কিনা, এখন পারে কিনা, পারে কিনা। ও নো, সামান্যের জন্য মিস, সামান্যের জন্য পারলো না। তার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। একটা সাইডে চলে যাবে। এখন আমাদের আরো একজন প্রতিযোগীর কাছে চলে যাব। তারা কিন্তু আগের বার খেলছে, তাদেরকে আবার সুযোগ দেওয়া হয়েছে। দেখা যাক পারে কিনা, এবার পারে কিনা। ও নো, সামান্যের জন্য মিস। তার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার থাকছে হাফ লিটার সয়াবিন তেল এবং একটি লজেন্স। এখন আমরা নতুন একজন প্রতিযোগীর কাছে চলে যাব। তোমার নামটা যেন কি? অবি। দেখা যাক কি করে, তার ভাগ্যে কি আছে। টুকতে পারে কিনা, টুকেন কি পাবে? না, পারেনি। তার জন্য আছে সান্ত্বনা পুরস্কার এবং একটি লজেন্স। এ ছিল আজকের খেলা। পরবর্তী খেলা দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।